اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। সবাই একসাথে বলুন, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। সবাই একসাথে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকল প্রশংসার একমাত্র মালিক কে? কুষ্টিয়াবাসীর আওয়াজ কি এত কম? সকল প্রশংসার একমাত্র মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা দেয় না দেয় কে? আমরা এমন একজন আল্লাহ পেয়েছি যেটা কেউ দেখে না, সেটা আমার রব দেখেন, ঠিক কিনা? আমরা এমন একজন আল্লাহ পেয়েছি যেটা কেউ দিতে পারে না, সেটা আমার রব্বে কারীম দিতে পারেন। আল্লাহু আকবার। এই পৃথিবীতে ক্ষমতার উৎস বলতে আমরা দুনিয়ার মানদণ্ডে যাদেরকেই বোঝাই, কিন্তু ক্ষমতার উৎস যিনি, যিনি ক্ষমতার ক্ষমতাসীন, যিনি একমাত্র ক্ষমতাধর, তিনি কে? আল্লাহ তাআলার সাথে পৃথিবীর কোনো ক্ষমতার কোনো ভ্যালু নাই, কোনোভাবে তা টাচ করতে পারবে না, কারণ আল্লাহ সর্বশক্তিমান। আমরা এমন একজন আল্লাহ পেয়েছি যেটা কেউ দিতে পারে না, সেটা আমার রব দিতে পারে। যেটা কেউ দেখে না, সেটা আমার রব দেখেন। যেটা কেউ কখনো কল্পনা করতে পারে না, সেটাও আমার রব আমাদেরকে দান করেন। আল্লাহু আকবার। আমরা এমন একজন আল্লাহ পেয়েছি যে রব্বুল আলামিন আমাদেরকে এত বেশি ভালোবাসেন যে ভালোবাসার তুলনা পৃথিবীতে তুলনা করে কখনো শেষ করা যাবে না। কেন ভালোবাসাকে তুলনা করা যাবে না? আমার মা আমার বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই না? পৃথিবীতে বাবা মা সবচেয়ে বেশি ভালোবাসে না? পৃথিবীর অন্যান্য ভালোবাসা যদিও স্বার্থের উপর টিকে আছে, কিন্তু মা এবং বাবার ভালোবাসা এটা হৃদয়ের মধ্যে গেঁথে আছে। মা এবং বাবা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, কিন্তু এই পৃথিবীর সকল মানুষ থেকে আমার রব্বে করিম আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন। কেন ভালোবাসেন? রব্বুল আলামিন ভালোবাসাটাকে একশো ভাগ করলেন। কত ভাগ? আমার সাথে সাথে উত্তর দিতে হবে। এই তাফসীরুল কোরআন মাহফিলগুলো হচ্ছে ক্লাস, আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। রব্বুল আলামিন ভালোবাসাকে কয় ভাগ করছেন? একশো ভাগ ভালোবাসা করে এক ভাগ ভালোবাসা দুনিয়ার মানুষদেরকে দিয়ে দিলেন। শুধু এক ভাগ আমি পেয়েছি না, আমাদের সভাপতি সাহেব পেয়েছে, ডানে বামে যারা আছে, পৃথিবীতে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, ওই এক ভাগের ছিটে ফোঁটা পাবে, আর নিরানব্বই ভাগ ভালোবাসা রব্বে করিমের কাছে তিনি রেখে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার।
সেই রবের কতটুকু ভালোবাসা আমাদের প্রতি, কত চমৎকার করে আমাদের বডিটাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পৃথিবীর মানুষরা যদি চিন্তা করে, সারাটা জীবন চিন্তা করে, বিজ্ঞানীরা চিন্তা করে, সায়েন্টিস্টরা তারা যদি চিন্তা করে সারাটা জীবন যে একটা মানুষের মতো আকৃতি মানুষ বানাতে পারবে, কিন্তু সেই রুহু যে রব্বুল আলামিন দান করেছেন আকৃতি ধারণ করাতে পারবে, কিন্তু এটার মূল আকৃতি না, বরঞ্চ ডুপ্লিকেট। কিন্তু যেটা রব্বুল আলামিন করে দিয়েছেন সেটা পৃথিবীর কেউ করে দিতে পারবেন না, সেটা আমার রব আমাদেরকে করেছেন। আপনার মাথা থেকে চিন্তা করেন পা পর্যন্ত পুরো বডিটা আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে, কত সুন্দর করে, কত গুছালো ভাবে, কত সুটাম দেহের অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করলেন। সেই রবের কাছে আমরা শুকরিয়া আদায় করতে হবে, সেই রবের প্রশংসা করতে হবে, সেই রবের জিকির করতে হবে। রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন গোটা পৃথিবীতে সকল কিছু রব্বুল আলামিনের জিকির করে, তাসবিহ পড়ে। হয়তোবা পৃথিবীতে কেউ আমরা দেখতে পারি না, মাছও রব্বুল আলামিনের জিকির করে। যত প্রাণ দিয়েছেন রব্বুল আলামিনের, সবাই রব্বুল আলামিনের জিকির করে, রব্বুল আলামিনের তাসবিহ করে, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। সেই কান আমাদের নাই, সেই চোখ আমাদেরকে রব্বুল আলামিন দেন নাই, কিন্তু তারাও তাসবিহ পড়ে। গোটা পৃথিবীতে রব্বুল আলামিন যাদেরকে প্রাণ দিয়ে সৃষ্টি করলেন, সবাই রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। পড়ুন সুবহানাল্লাহ। রব্বে কারীমের তাসবিহ পাঠ করে তারা। সেই রব আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কোনো শেষ নাই। তিনি দিল দরিয়া, তিনি দয়ার সাগর, তিনি মায়ার সাগর। আলহামদুলিল্লাহ। ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা দীক্ষা যে জেলার সুনাম এবং সুখ্যাতি ছড়িয়ে পড়েছে বিশ্বময়। ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলার বারখাদা বারখাদা মল্লিকপাড়া জামে মসজিদ কমিটি ও হেরার আলো যুব সংঘের উদ্যোগে দুই দিন ব্যাপী তৃতীয় বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে প্রথম রজনীতে আপনারা আমাকে প্রধান অতিথি হিসেবে রেখেছেন, আপনাদেরকে শুকরিয়া জানাচ্ছি। আমার আগে কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, খুব চমৎকার ভাবে আমি আসার আগ পর্যন্ত লম্বা সময় ধরে যার আলোচনা আপনারা শুনেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় ভাই, ইসলামী আন্দোলনের সিপাহ সালার হযরতুল আল্লাম হযরত মাওলানা বিলাল হুসাইন সাহেব মাগুরা। কথা বলেছেন হাফেজ মাওলানা মারুফ বিল্লাহ সাহেব। আগামীকাল কথা বলবেন বিশিষ্ট আলেমে দ্বীন ইসলামিক চিন্তাবিদ মাওলানা জাহাঙ্গীর আলম জিহাদি, হাফেজ মাওলানা মুর্শিদ আলম, মাওলানা হাফিজুর রহমান। যারা কথা বলেছেন, যারাই কথা বলবেন, নিশ্চয়ই তারা কোরআন থেকে কথা বলেছেন, ঠিক কিনা? আর কোরআন থেকে যারা কথা বলে তারা সবসময় সত্য কথা বলে, কারণ কোরআনের কথা সত্য।
সামনে বসা মুসলমান ভাইয়েরা, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সর্বগুণে গুণান্বিতা আবেদা সালেহা আমার সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের রেসপন্সিবল পারসন, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া কর্মী ভাইয়েরা, দূর দূরান্ত থেকে যারাই আমাদের কথা শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন পৃথিবীর কোনো রাজনৈতিক মঞ্চে নয়, পৃথিবীর কোনো সমাবেশে নয়, বিশ্বনবীর হাদিসের ভাষায় এই জায়গাটা এখন শুধু মাঠ নয়, এটা জান্নাতের একটি বাগান হয়ে গিয়েছে। সেই জান্নাতের বাগানে যে রব আমাদেরকে কবুল করেছেন, যে রব আমাদেরকে একত্রিত করেছেন, সেই মহান মালিকের দরবারে সিজদা অবনত চিত্তে সকলে জোরে সুরে আওয়াজে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম। প্রশংসা করলাম কার? কুষ্টিয়াবাসীর আওয়াজ তো কম হওয়ার কথা নয়। আল্লাহর নাম উচ্চারণ করতে কি কারো ভয় আছে? ভয় ছিল গত পনেরো বছর, ঠিক কিনা? বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বিভিন্ন জায়গায় ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর করে আমাদেরকে গলাকে চেপে ধরে রেখেছিল। আমরা আজকে উচ্চ আওয়াজে একসাথে আল্লাহর নাম উচ্চারিত করব। পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন পরাশক্তি, পৃথিবীর কোন মন্ত্রী, পৃথিবীর কোন নেতা সেই আল্লাহু আকবারের ধ্বনিকে স্তব্ধ করতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? সকল প্রশংসার একমাত্র মালিককে, সকল ক্ষমতার উৎসকে। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, মাহফিলে আসার সময়, মাহফিল বন্ধ করার সময়। আপনারা কি হুশে আছেন নাকি জুসে? মাহফিল বন্ধ করার সময় আল্লাহ প্রশংসা করবেন? এই তাফসীর মাহফিলগুলো যত বেশি জারি থাকবে, মানুষ তত বেশি হেদায়েতের পেয়ালা পান করবে, ঠিক কিনা? এই তাফসীর মাহফিলগুলো আমাদের খুলে দেওয়া উচিত, বিশেষ করে সারা বাংলাদেশে সব জায়গায় কোরআনের তাফসীর যদি হয়, একটা মাহফিল থেকে যদি একশো জন মানুষ হেদায়েতের পেয়ালা পান করে, একশো জন থেকে এক হাজার হয়ে যাবে, এক হাজার থেকে দশ হাজার হয়ে যাবে, দশ হাজার থেকে দশ লক্ষ হয়ে যাবে, দশ লক্ষ থেকে দশ কোটি মানুষ যদি হেদায়েতের পেয়ালা পান করে, বাংলার জমিনে ইসলাম কায়েম হবে, কোরআন কায়েম হয়ে। চিল্লা এখন ঠিক কিনা?
জন্য ইসলাম আর কোরআনকে কায়েম করার জন্য হেদায়েতের পেয়ালা পান করব যদি হেদায়েতের রাস্তা ধরে হাঁটতে পারি। হেদায়েত তো রাব্বুল আলামিন হাতে ধরে আপনাকে দিয়ে যাবেন না, বরঞ্চ হেদায়েতের জন্য কাজ করতে হবে। দুনিয়াতে যারা যাই করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই শুকরিয়া সব সময় আদায় করতে হবে।